বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
শনিবার বার্বাডোসে যদি বৃষ্টি হয় তাহলেও চিন্তার কোনো কারণ নেই। ফাইনালের জন্য একটা রিজার্ভ দিন তো রাখাই আছে। কোনো কারণে শনিবার পুরোপুরি খেলা না হলেও তা সম্পূর্ণ করা যাবে রোববার। তবে দুদিনই যদি খেলা আয়োজন না করা যায় সেক্ষেত্রে দুদলই যুগ্মভাবে ট্রফি জিতে নেবে। না খেলেও প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতার সুযোগ রয়েছে সাউথ আফ্রিকার কাছে। তবে টাইয়ের ক্ষেত্রে একটি আলাদা নিয়ম রয়েছে, সেটি হবে সুপার ওভার। যদি প্রথম সুপার ওভার টাই হয় তাহলে দ্বিতীয়বার হবে। যতক্ষণ না ম্যাচ শেষ হচ্ছে ততক্ষণ সুপার ওভার চলতেই থাকবে। আসলে দু হাজার উনিশ সালে একদিনের বিশ্বকাপ ফাইনালের পর থেকে এ নিয়ে সতর্ক হয়ে গেছে আইসিসি। সেবার পঞ্চাশ ওভারের ম্যাচ এবং সুপার ওভার দুটিই টাই হয়েছিল। শেষ পর্যন্ত বেশি চার মারার জন্য ম্যাচ জিতে যায় ইংল্যান্ড। সেই নিয়ম নিয়ে প্রবল সমালোচনাও হয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।